আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। স্বাগত জানাচ্ছি পিবিএন টেলিভিশন। আপনারা জানেন যে ইতিমধ্যে মালয়েশিয়ার সময় রাত আটটার পাঁচ মিনিট মালয়েশিয়া এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তাকে বিমানবন্দরে গার্ড অফ অনার দিয়ে তাকে স্বাগত জানিয়েছেন বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রী সাইফুদ্দিন নাসুশন ইসমাইল। তিনি তাকে বিমানবন্দরে এসে এখানে স্বাগত জানান। আপনারা জানেন যে বাংলাদেশ এবং মালয়েশিয়ার যেই সম্পর্ক রয়েছে, এই সম্পর্কের উন্নয়নের জন্য আগামীকাল সকালবেলা আটটায় তিরিশ মিনিটে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সাথে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক হওয়ার কথা রয়েছে এবং বাংলাদেশ এবং মালয়েশিয়ার সাথে যেই সুসম্পর্ক রয়েছে এই বিষয়গুলো নিয়ে আলোচনা এবং বেশ কয়েকটি এমওইউ স্বাক্ষরিত হবে। আপনারা পিবিএন টেলিভিশনের সাথে থাকবেন এবং পিবিএন টেলিভিশন আগামীকালকে সরাসরি সম্প্রচার করবে। আপনারা আমাদের সাথে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মালয়েশিয়ার আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ওয়াহিদ সোহান, পিবিএন টেলিভিশন।